না দিব না, দিব না কইছি।
আরে দেন, চোর, চোর আমার সেমাই দেন। ছাড়েন, ছাড়েন, ছাড়েন কইতাছি। আরে এই ছোট লোকের বাচ্চা, ছাড়, ছাড় কইতাছি। এই ফকিরের বাচ্চা, এই, ছাড়, ছাড়, এই।
আরে আরে ছাড়ুন, কি করছেন আপনি?
কি করতাছি মানে? এই ছোট লোকের বাচ্চাটা আমার সেমাই চুরি করে নিয়ে দৌড় দিয়ে এসে পড়েছে। এত করে চাইছি তাও দিচ্ছে না।
না না ভাই, ওই প্যাকেটটা আমার, ও আমার কাছ থেকে জোর করে ছিনাই নিয়ে গেতেছে।
তোর সেমাই মানে? এই চোরের বাচ্চা চোর, আমি এই সেমাই নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তুই আমার হাতে থেকে টেনে নিয়ে এসেছিস। চুরি করে আবার বড় বড় কথাও বলছিস, তাই না?
দেখেন উনি একদম মিথ্যা কথা কইতেছে।
আবারও বলতাছে তোর সেমাই, মার কি আরো কয়টা খাবি নাকি?
আরে থামুন, দেখি জামাইটা। আমি একটা জিনিস বুঝতেছি না, সেমাইয়ের মধ্যে কি আছে?
কি থাকবে স্যার, সেমাই সেমাই আমি দোকান থেকে কিনে আনছি, রাইন্দা খামু।
হুম, নিশ্চয়ই এমন কিছু আছে সেমাইয়ের মধ্যে যেটা নিয়ে আপনারা এমন করছেন।
না না স্যার,
চুপ থাকুন, সত্যি করে বলুন এই সেমাইয়ের ভেতরে কি আছে?
আমি বলছি, আমি বলছি এই সেমাইয়ের প্যাকেটের ভিতরে কি আছে।
স্যার কিছুই নাই তো, সেমাই প্যাকেটে খালি সেমাই আছে। আসলে কি আমি দোকান থেকে কিনে আনছি সেমাইটা রান্না করে খাওয়ার জন্য। স্যার আপনি কি ভুলভাল কইতাছেন, আমার সেমাই আমাকে দিয়ে দেন।
থামুন, এই সেমাইয়ের ভেতরে কি আছে সেটা আমি খুলে দেখছি।
না না স্যার কিছুই নাই স্যার, ছিলেন না, ও স্যার ছিলেন না স্যার। স্যার
টাকা, টাকা কিভাবে আসলো?
হ্যাঁ আমি জানি না টাকা কেমন আইছে, আমি জানি না স্যার, সত্যি কইতাছি আমি জানি না স্যার।
হ্যাঁ টাকা, শুধু এটা টাকা বললে ভুল হবে, এটা পুরোপুরি কালো টাকা। এই মেয়েটা এই লাচ্চার প্যাকেটের মধ্যে টাকাটা ঢুকিয়ে এই টাকাকে পাচার করে দিতে যাচ্ছিল, আর যেটা কিনা আমরা অনেকদিন আগে থেকেই জানতাম, কিন্তু কোনোভাবেই ধরতে পারছিলাম না যে এত সুন্দর মুখের আড়ালে এত কালো আর কুৎসিত মুখটা লুকিয়ে আছে। ম্যাডামকে অনেক ধন্যবাদ, ম্যাডাম নিজে দায়িত্ব নিয়ে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এদেরকে ধরে ফেলেছে। শুধু এই মেয়েটা না, এর সঙ্গে আরো অনেকেই জড়িত, এদেরকেও আইনের আওতায় আনা উচিত। তা না হলে এদেশের অনেক অর্থ এভাবে কালো টাকা হয়ে পাচার হয়ে যাবে। আর ডিটেকটিভ শিশির সাহেব, আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি স্ব ইচ্ছায় নিজ দায়িত্বটা পালন করেছেন। Thank you madam.
Welcome sir.
হ্যাঁ
আপনি কি নিয়ে চলুন। চল।
কই যা যা।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, ছেড়ে দেন।